পুরস্কৃত গতকাল আপনার কি খবর হয় মানে প্রথম কিন্তু আমার কারণে ফাংশন পাঁচ দিয়েছিল ইয়াত কিন্তু হাইকা আর বেশিরভাগ মানে মানে আমার জেন্টস সকলে সদা উঠ হয়ে থাকে আজ আপনার কারণে এই সকল আমার ভাই ভনী আইতাস দিদি সকল যে ফাংশন চাপি যাতে কাজের সৃষ্টি নাকা অনুরোধ জানিয়েছি এই মাইনটা ডান্স করেছে আপনার কেন জোর ইমান কম বয়সে যে ডান্স করবো হিসেছে আপনার একবার হাত চাপুর দেওয়া চাইছো কোনো হাত চাপুর নিদিয়ে তোমার নাম কি মই ডান্সখন শিকাইছিলে মুখ চোৱা নে নাই নে নাই আৰু আশা কৰোঁ ভৱিষ্যত কৰিব পাৰে নেক্সট বছৰত আশা আছে নে নাই পিছত ডান্স কৰিব পাৰে নাই আৰু ইয়াৰ পিছতে আমাৰ জনপ্ৰিয় তেখেতৰ ইউটিউব চেনেলৰ নাম চৌদ্ৰাৰে আমাৰ মই অনুৰোধ জনাইছো ইউটিউবাৰ জনপ্ৰিয় ইউটিউবাৰ চফৰুদ্দিনক এখনি ভুলাম গামোচাৰে আদৰণি জনাবলৈ বাবুল ইছলামক